আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের অনলি দুই দাঁতের একটা গাভী আমরা সেল করলাম আমাদের এলাকাতে। এটা হলো হাতীবান্ধা। আমার এক শ্রদ্ধেয় চাচা গরুটা সংগ্রহ করছে, আমার এক ভাইয়া আসছে, উনি তিন বছর আগে আমার এখান থেকে গাভী নিয়ে খামার শুরু করছে, অভিজ্ঞ খামারি, এবং ওনার ওনার ছোট ভাইকেও নিয়ে আসে সাথে, উনি গরু কিনে দিল। আমার এখানে কীরকম জাত মান কি দামে গাভীটা আমরা বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথেই থাকুন। এটা দেখেন, আমরা যেটা বলি অরিজিনাল করিশিং, সেই করিশিং, চোখ, মাথা, হাঁস গলা, পায়ের খুরাগুলা দেখেন কত অসাধারণ, নিচের পার্সেন্টেজ দেখেন কোনো মিক্সচার নেই, রকটা এখনো জেগে উঠছে, পাইপটা দেখেন এখনো জেগে উঠছে, চারটা বার্ড চার জায়গায়, ওলানের শখটা কি, দুই দাঁতের ওলানের শখটা কত বড়, একদম প্রসাবের দ্বার থেকে ওলানটা নেমে আসছে, প্রসাবের দ্বার থেকে। হ্যাঁ, বিদেশি গরুর অরিজিনাল দেখেন, বিদেশি পাশা, খুবই ফার্স্ট ক্লাস একটা গাভী, অনলি দুই দাঁত বয়স, খুব ভালো শেপের, সর্বোচ্চ জাত মান গুণ সবকিছু সমন্বয় আছে গরুটার মধ্যে। আরিফ নাও। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়।
পরে এটা দিন না
এ ধরনের যারা হাই পার্সেন্টের ভালো গাভী সংগ্রহ করবেন তারা আমার সাথে ফোনে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কথা বলে আসবেন, তাহলে অবশ্যই আমাদের ভালো অসাধারণ গাভীগুলা পেয়ে যাবেন।
ডাক দিয়ে।
এই গরুটার প্রতিটা পশম গায়ে মিল, গরুটা ভিজাইলো, এদিকে আসো, চামড়াটা দেখেন একদম পাতলা, হ্যাঁ, প্রতিটা পশম মসৃণ, নিচের ওলানের ইয়াটা দেখেন কত ফার্স্ট ক্লাস, চারটা বার চার জায়গায় একদম ঘাম ওলান। এটা ফার্স্ট ল্যাকটেশনে আমাদের দুধ করবে, এদিকে আসো, ফার্স্ট ল্যাকটেশনে আমাদের দুধ করবে এটা সতেরো আঠারো। আমার যে ভাইয়ারা গরু সংগ্রহ করছে, আসেন মুরব্বী আসেন, আমার যারা গরু সংগ্রহ করছে আমাদের গ্রামেরই লোক, ওনারা রেগুলার আমার গরু কিনে, এনাদের গ্রামে আমার প্রচুর গরু আছে, তুমিও আসো। তা আমরা একটা জিনিস, আমাদের এই গরুটার কি দামে কিনলো এই ভাইয়া, তিন বছর আগে আমার কাছ থেকে গরু নিয়ে খামার শুরু করছে, এখন তার খামারের অবস্থা কি, সে একজন ক্ষুদ্র খামারি, তার সফলতার দুই একটা কথা তার মুখ থেকে শুনেন, এবং আমার কাছে যে গরুটা নিয়ে গেছিল আমি কত লিটার দুধ বলছি, রেজাল্ট কি, কয়টা বাচ্চা হয়েছে, একটু শুনেন ভাইয়ের মুখ থেকে, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক, বলার এখানে কিছু নাই, ভাইয়ের এখানে গরু ভালো হবে। আর হচ্ছে গরুটার মানগুলো ভালো, গুণগত মান ভালো, গাভীর পার্সেন্টেজও ভালো। দুধ আমি টার্গেট করছি দুধ আমার বাইশটা আসবে, দুধ বাইশটা বাইশটা আসবে,
আমি বলছি সতেরো আঠারো, সে মনে এত জোর, মানে সে গরুর প্রতি এত কনফিডেন্স, সে দুধ বলতেছে বাইশটা হবে, তা হোক আল্লাহ দিলে বেশি হলে আরো ভালো।
দুধ বাইশটা আসবে।
আমি কম বলবো, আমাদের অভিজ্ঞতা চোখের মাপে এটা সতেরো আঠারো আসবে, ওনাদের চোখের মাপে বাইশ আসবে, যেটা হবে ভালো।
কিন্তু কিন্তু দানাদারের দানাদারের চাইতে যদি আপনি ঘাসটা বেশি দেন তাহলে দুধ অটোমেটিকলি বেশি হবে, এটা মানতে হবে।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস কি ভাই, আপনি যে দুই দুই বছর হলো না তিন বছর, তিন বছর আগে যে গরুটা নিয়ে গেছিলেন, আমি কয় লিটার দুধের কথা বলছিলাম?
ঘাস যেখানে বেশি, তিন বছর রানিং চলছে। আপনি দিয়েছেন ইয়া, আপনি বলছেন যে বিশ, আমার এখানে বাইশ এরকম আছে। হ্যাঁ বাইশ, ওটা দুইটা নিচে,
বাইশ লিটার দুধ। ওটা কয়টা বাচ্চা নিলেন আপনি? দুই বছর তিন বছরের মধ্যে তার একটা বাচ্চা সহ নিয়ে গেছে, আবার বাচ্চা কিন্তু কতদিন পালেন?
দুটো দুইটা দুইটা ছাড়ি দিছি, দুইটা তো সাত মাস।
সাত মাসে, এদিকে তাকান, সাত মাসে সে বাচ্চা পালে। এই বাচ্চাটা সাত মাসে কেন বেচেন সবার উদ্দেশ্যে একটু বলেন তো।
সাত মাসে বিক্রি করলে আমাদের হচ্ছে খাবার কস্টিংটা কমে।
আচ্ছা,
খাবার কস্টিংটা কমলে আমাদের খামারের যে একটা বেনিফিট আসবে, সেই খামারের বেনিফিটের কারণ হচ্ছে খাবার কস্টিং করা। যে আমাদের যে গাই মানে সার বাছুরটাকে আপনি বিক্রি করবেন সাত মাস বয়সে, যদি সাত মাস বয়সে বিক্রি না করেন তাহলে খাবার বেশি খাওয়া লাগবে, এক্ষেত্রে আপনার বেনিফিট কম আসবে। এই জন্য সাত মাসে দুধ দুধ খাওয়া অবস্থায় বিক্রি করবেন সত্তর থেকে আশি হাজার টাকা।
মানে আপনি যখন সাত মাসে বেচেন সত্তর আশি বেচেন।
জি ভাই।
আমি কিন্তু এই কথাটা বারবার বলি, কারণ একটা বাচ্চা যখন বেশি বয়স হয়ে যায়, বারো তেরো চোদ্দ পনেরো মাসে যায়, তখন মানুষ কিন্তু মাংসের হিসাব করে যে মাংস কয় মন, তখন ওই গরুটার গায়ে দুই মন মাংস থাকে।
হ্যাঁ,
আমাদের এলাকায় পঁচিশ হাজার টাকা মন, চব্বিশ হাজার টাকা মন, দুই মন মাংসের দাম আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার। তাহলে সাত মাসের বাচ্চা ভাইয়া বিক্রি করলে সত্তর আশি হাজার, আর উনি বারো মাস পরও যদি বেচে মাংসের হিসাবে বেচতে যায় তখন আবার পঞ্চাশ হাজার। তাহলে আমরা কি করবো, আমাদের যারা প্রান্তিক খামারি, আমরা যারা আমরা যারা গ্রামে খামার করি, আমাদের এলাকায় যেদিকে পঁয়ত্রিশ থেকে ষাট টাকার মধ্যে যাদের দুধের লিটার, আমরা বাচ্চা কম বয়সে সেল করে দিব। গেল, যদি বকনা বাচ্চা ভালো হয়, পার্সেন্টেজ হয়, রেখে দেন। আর আমরা ম্যাক্সিমাম আমরা কিন্তু কম ছোট বাচ্চা আমরা সেল করে দিই। আর আমরা গাভীগুলো বছর বছর বাচ্চা নেই। এনার কিন্তু কয়টা গরু এখন আপনার?
নয়টা।
নয়টা গরুর বছর শেষে সে নয়টা বাচ্চা বিক্রি করে, এটাই তার লাভ। আমাদের এখানে দুধের রেট কিন্তু আপনার ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী ওদিকে যেমন আপনাদের সত্তর আশি একশো টাকা কেজি, আমাদের এখানে দুধ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
ঢাকাতে ওই আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, পঞ্চাশ টাকা।
তা একটা জিনিস কি, তা আমরা ওই বাচ্চাটার উপরে টার্গেট করি যে আমাদের বাচ্চা বছর বছরে কয়টা বেচবো। দেখা গেলো আমার দশটা বাচ্চা বেচছি সাত মাস বা আট মাস পরে আশি হাজার করে আট লাখ টাকা, এটাই আমাদের লাভ। তো ঠিক আছে, অনেক কথা বললাম। এই মুরব্বী গরুটা কিনছে, ওনার ছেলেকে কিনে দিল, আর ওনার ভাইস্তা, উনি অনেক সিনিয়র খামারি। তা এই গরুটা আমরা সেল করছি অনলি দুই দাঁত বয়স, ফার্স্ট দাঁত দেখাই নাই বাবু, দাঁত দেখাইতে হবে, দুই দাঁত বয়স, ফার্স্ট ল্যাকটেশন।
দাঁত দেখা লাগবে না।
হ্যাঁ না, দর্শক ইয়া দেখবে, আমার খামারি ভাইরা দেখবে। দুই লক্ষ সাত হাজার টাকা, দুই লাখ সাত হাজার টাকা। আমরা দাঁতটা দেখাই লিটন, এই দেখেন, এই দুই দাঁত বয়স, অনলি দুই দাঁত বয়স। হ্যাঁ ঠিক আছে, তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।